নমস্কার, কথাকলির আসরে তোমাদের সবাইকে স্বাগত। আজ আমি তোমাদের অমিতাভ বসু সম্পাদিত জাতকের গল্প বইটি থেকে মহাভিক্ষু মাতঙ্গ গল্পটি পাঠ করে শোনাব। জাতকের নাম মাতঙ্গ জাতক। বারাণসী রাজ ব্রহ্মদত্তের সময়ে বোধিসত্ত্ব একবার চণ্ডাল রূপে জন্মগ্রহণ করলেন। তিনি নগরীর উপকণ্ঠে বাস করতেন। একদিন তিনি পথের ধারে দাঁড়িয়েছিলেন। একজন শ্রেষ্ঠীকন্যা শিবিকারোহণে উদ্যানে উৎসব করতে যাচ্ছিলেন। মাতঙ্গের বলিষ্ঠ ও সুগঠিত দেহ দেখে তিনি জিজ্ঞাসা করলেন, এই লোকটি কে? উত্তরে জানতে পারলেন মাতঙ্গ একজন চণ্ডাল। শ্রেষ্ঠীকন্যা প্রভাতে চণ্ডাল দর্শন হলো মনে করে উদ্যানে না গিয়ে গৃহে ফিরলেন এবং গন্ধোদক দ্বারা অপবিত্র চক্ষু ধুয়ে ফেললেন। সঙ্গের অনুচরগণ উৎসব ভঙ্গ হলো বলে বড় ক্রোধান্বিত হল। কোপবশে তারা মাতঙ্গকে মেরে আধমরা করে রেখে গেল। মাতঙ্গের এই দুর্দশা দেখে নগর দেবতাদের ক্রোধের সীমা রইল না। তাদের কোপের ফলে শ্রেষ্ঠীকন্যার চক্ষু দুটি অন্ধ হয়ে গেল এবং যারা প্রহার করেছিল তাদের উত্থান শক্তি রহিত হয়ে গেল। শ্রেষ্ঠীকন্যা বুঝতে পারলেন মাতঙ্গকে ঘৃণা করার জন্যই তার এই দুর্দশা। তখন শ্রেষ্ঠীকন্যা মাতঙ্গের চরণে এসে শরণ নিলেন। মাতঙ্গ বললেন, তুমি যদি আমার ভার্যা হও তাহলে তোমার চক্ষু তুমি ফিরে পাবে এবং তোমার অনুচরগণ ও পরিজনগণ আবার উঠে চলাফেরা করতে পারবে। শ্রেষ্ঠীকন্যা আর কি করেন, মাতঙ্গকেই বিয়ে করলেন। তিনি আবার চক্ষুর দৃষ্টি ফিরে পেলেন এবং অনুচরবর্গও সুস্থ হল। মাতঙ্গ ভাবলেন, শ্রেষ্ঠীকন্যা বাধ্য হয়ে আমাকে বিয়ে করেছেন, তাকে সমগ্র নগরীর মধ্যে এমনভাবে সম্মানিত করতে হবে যে তার আর কোনো ক্ষোভ না থাকে। এই ভেবে মাতঙ্গ প্রব্রজ্যা গ্রহণ করে কঠোর তপস্যা করতে লাগলেন। তার কঠোর তপস্যায় শুক্রের আসন টলে উঠল। শুক্র মাতঙ্গের সম্মুখে আবির্ভূত হয়ে বললেন, তুমি কি বর চাও বৎস? মাতঙ্গ বললেন, প্রভু, আমার ভার্যা এমন অলৌকিক শক্তি লাভ করুক যাতে সমস্ত নগরবাসীর সে উপাস্য হতে পারে এবং তার গর্ভে একটি সর্বাঙ্গ সুন্দর পুত্র হোক। তথাস্তু বলে শুক্র অন্তর্হিত হলেন। মাতঙ্গ বর পেয়ে ফিরে এলেন, কিন্তু তিনি বেশিদিন গৃহে বাস করলেন না। ভার্যাকে যথাযোগ্য উপদেশ দিয়ে প্রব্রজ্যায় চলে গেলেন। মাতঙ্গ ভার্যার অলৌকিক শক্তির কথা সমস্ত নগরের লোক ধীরে ধীরে জানতে পারল।
একই তো তিনি মাতঙ্গের অলৌকিক শক্তির বলে চক্ষু লাভ করেছিলেন, তারপর তিনি নিজে দুরারোগ্য রোগ সারাতে পারতেন। ফলে চণ্ডাল পত্নীর চরণতলে নগরের আপামর সাধারণ নাগরিক মস্তক অবনত করল। তিনি প্রতিদিন এত রাশি রাশি অর্থলাভ করতে লাগলেন যে অল্পদিনেই ধনেশ্বরী হয়ে উঠলেন। কিছুদিন পরে তার একটি সর্বাঙ্গ সুন্দর পুত্র হল। পুত্রটির বয়স ৮ বৎসর হওয়া মাত্র বারাণসীর প্রধান প্রধান আচার্য তাকে বেদ ও অন্যান্য শাস্ত্র শিক্ষা দিতে লাগলেন। ১৬ বৎসর বয়সের সময় মাতঙ্গপুত্র মান্ডব্য বেদজ্ঞ ও বহুবিদ্যায় বিশারদ হয়ে উঠল। ক্রমে তার মনে এমন অহংকার জাগল যে সে নিজে যে চণ্ডালের পুত্র তা ভুলে গেল। একদিন দৃষ্ট মাঙ্গলিকা, ইহা মাতঙ্গ ভার্যার নূতন নাম, ষোড়শ সহস্র শ্রমণ ও ব্রাহ্মণ নিমন্ত্রণ করে ভোজন করাচ্ছিলেন। মান্ডব্য কুমার নিজে সুবর্ণ পাদুকা পায়ে দিয়ে তাদের মধ্যে বেড়াতে বেড়াতে এই পাতে মধু দাও, এই পাতে মধু দাও ইত্যাদি আদেশ করছিলেন। পুত্রকে শিক্ষা দেওয়ার জন্য মাতঙ্গ যজ্ঞমণ্ডপের এক কোণে ছিন্ন বস্ত্র পরে গায়ে ধুলো মেখে বসে রইলেন। যাতে তিনি মান্ডব্যের চোখে পড়েন সেজন্য মাঝে মাঝে কাশতে লাগলেন। চোখে পড়তেই মান্ডব্য মাতঙ্গের নিকট এসে বলল, কে হে তুমি? পাংশু পিশাচের মতো বসে আছো? এখানে ব্রাহ্মণ, অর্হৎ, ভিক্ষু ও শ্রমণদের ভোজন হচ্ছে, দেখতে পাচ্ছ না? এখান থেকে দূর হয়ে যাও। মাতঙ্গ, এত আহারের আয়োজন করেছেন, আমি একজন ক্ষুধার্ত ভিক্ষুক, আমি কি এক মুঠো পাবো না? মান্ডব্য, হ্যাঁ হ্যাঁ, আয়োজন হয়েছে খুব, কিন্তু সে তোমার জন্য নয়, ধর্মনিষ্ঠ জ্ঞানীদের জন্য। এরা ভোজন করলে পুণ্য হবে, তোমার পেট ভরিয়ে কি হবে? মাতঙ্গ, কৃষক যখন ধান্য বপন করে তখন উচ্চ, নিম্ন ও জলাজমি তিন রকম জমিতেই বীজ বপন করে। কিরূপ বৃষ্টি হবে তার ঠিকানা কি? অতি বৃষ্টি হলে উচ্চভূমির শস্য সে পায়, অল্প বৃষ্টি হলে নিচু জমির শস্য পায়, একেবারে অনাবৃষ্টি হলে জলাজমির শস্য পায়। আপনারও তেমনি সকল জাতির সকল শ্রেণীর লোককেই দান করা উচিত। কে জানে কাকে দান করলে কিরূপ পুণ্য হবে? মান্ডব্য, হ্যাঁ হ্যাঁ, আমি সুক্ষেত্র কাকে বলে তা জানি, সেই জন্য ধর্মনিষ্ঠ ব্যক্তিদের ভোজন করাচ্ছি। যারা নিচু জাতিতে জন্মগ্রহণ করে তারা পূর্বজন্মে মহাপাপী ছিল, মহাপাপীদের আমি দান করি না। মাতঙ্গ, যারা জাত্যহংকারে অন্ধ, যাদের মন ক্রোধ, লোভ ও দ্বেষে পূর্ণ, তারা কখনো সুক্ষেত্র নয়।
মান্ডব্য, বটে, আমার সঙ্গে রীতিমতো তর্ক জুড়ে দিলে যে, ব্যাটার ভারী আস্পর্ধা দেখছি। তুই কে বল দেখি? মাতঙ্গ, আমি একজন চণ্ডাল। মান্ডব্য, দূর দূর, এই দারোয়ান কোথায়? একে মেরে আধমরা করে বিদায় দাও। চণ্ডাল মণ্ডপে উঠেছে শুনে ব্রাহ্মণগণ আহার ত্যাগ করে উঠল। দারোয়ান ছুটে আসলো। দারোয়ানেরা মাতঙ্গের দেহ স্পর্শ করবার আগে মাতঙ্গ দিব্য দেহ ধারণ করে আকাশে উঠে বললেন, জ্বলন্ত আগুন কি কেউ গিলতে পারে? নখ দিয়ে কি কেউ পর্বত বিদীর্ণ করতে পারে? দাঁত দিয়ে চিবিয়ে কি লোহা খাওয়া যায়? বেদপাঠ করে তুমি মূর্খ হয়েছ। যে বিদ্যা দেশদ্বন্দ্ব দূর করতে পারে না তা অবিদ্যা। মান্ডব্য অবাক হয়ে ঊর্ধ্ব দিকে চেয়ে রইল। নিমন্ত্রিতগণ বমি করতে করতে ক্লান্ত হয়ে পড়ল। নগর দেবতারা মহাভিক্ষু মাতঙ্গের অপমানে কুপিত হয়ে এক যক্ষকে প্রেরণ করলেন। যক্ষ এসে মান্ডব্যের মুন্ড মোচড়িয়ে পিঠের দিকে ঘুরিয়ে দিলেন। এই সংবাদ শুনে দৃষ্টমাঙ্গলিকা ছুটে এলেন। পুত্রের দুর্দশা দেখলেন, নিমন্ত্রিত ব্যক্তিদের দুর্দশাও দেখলেন। দারোয়ানদের কাছে আদ্যপান্ত শুনে তিনি বুঝলেন মাতঙ্গ পণ্ডিতের অপমান হয়েছে, সেজন্য নগর দেবতারা কুপিত হয়ে এই অনর্থ ঘটিয়েছেন। তখন মাতঙ্গ ভার্যা মাতঙ্গের অনুসন্ধানে বের হলেন। স্বামী দত্ত অলৌকিক শক্তি প্রভাবে তিনি স্বামীকে খুঁজে বের করলেন এবং তার চরণে পড়ে কাঁদতে লাগলেন। মাতঙ্গ বললেন, জাত্যাভিমানের এই দণ্ড। মান্ডব্য যে চণ্ডাল পুত্র তা সে জানে, তবু সে বেদপাঠ করে ধনেশ্বর হয়ে ভাবছে সে উচ্চ জাতি। আর ওই ভোজনলোভী দলের সকলেই জানে মান্ডব্য চণ্ডাল পুত্র, তবু সে ধনী বলে এবং প্রচুর দক্ষিণার লোভে তার অন্ন ভক্ষণ করছিল। চণ্ডাল বলে মান্ডব্য আমায় অপমান করল, আমি মণ্ডপে উঠেছিলাম বলে ভোজনলুব্ধের দল আহার ত্যাগ করল। এই কপটাচারের দণ্ড তাদের ভোগ করতেই হবে। দৃষ্টমাঙ্গলিকা বললেন, দুর্বুদ্ধির দণ্ড যথেষ্ট হয়েছে, মান্ডব্যের যথেষ্ট শিক্ষা হয়েছে, এখন রক্ষা করুন প্রভু। মাতঙ্গ, এখন এক উপায় আছে। আমার উচ্ছিষ্ট অন্ন ওই মৃৎপাত্রে পড়ে আছে। ওই অন্নের এক মুষ্টি নিয়ে গিয়ে আমারই উচ্ছিষ্ট একথা জানিয়ে পুত্রকে খাওয়াও গিয়ে, তাতেই পুত্র সুস্থ হয়ে উঠবে।
দৃষ্টমাঙ্গলিকা ওই একমুষ্টি অন্ন এনে পুত্রকে বলল, মূর্খ, তোমার চণ্ডাল পিতার এই উচ্ছিষ্ট অন্ন ভোজন করে সুস্থ হও। মান্ডব্য এখন বুঝল, বিদ্যা ও ধনের অহংকারে অন্ধ হয়ে সে নিজের চণ্ডাল পিতারই লাঞ্ছনা ও অপমান করেছে। তখন সে কাঁদতে কাঁদতে পরম আগ্রহে উচ্ছিষ্ট অন্ন মুখে দিল। মুখে এই উচ্ছিষ্ট অন্ন দিবামাত্র তার মুখ ঘুরে গেল। মাতা বললেন, আর দুঃশীল লোভী লোকদের ভোজন করিও না। ওরা চণ্ডালকে ঘৃণা করে চণ্ডালেরই অন্ন গ্রহণ করছে। যতক্ষণ পর্যন্ত একটি অন্ন উদরে থাকবে ততক্ষণ পর্যন্ত ওদের ভেদবমি করতে হবে। বিদ্যা ও অর্থলাভ করে যারা আপনার জাতি জন্মের কথা ভুলে যায় আর যাকে ঘৃণা করে, অর্থলোভে ও লালসা বশবর্তী হয়ে যারা তারই অন্ন গোগ্রাসে গিলে, তাদের এরূপ দণ্ডই প্রাপ্য। বুদ্ধদেবের অমৃতবাণী। প্রত্যেক বিষয়ে যারা পর্বতের ন্যায় অটল ও প্রত্যেক বিষয়ে যারা নিরাপদ, তারাই প্রকৃত সাধু। বিপদে বিচলিত বা ভীত হবে না। অনেক বিপদ দেখেও স্থির প্রশান্ত থাকবে। যে বিপদকে মঙ্গলের দূত মনে করে, সে বিপদকে সহজেই জয় করতে পারে। যদি তোমাদের আজকের এই গল্পটি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক ও আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, যাতে তোমাদের জন্য আরও অনেক নতুন নতুন গল্প নিয়ে আসতে পারি। ধন্যবাদ।